মাস, দাম দর বলতে এটা 13,000 টাকা দাম।
13,000 টাকা।
জি, 13,500 দিলে কেন হলো না, আমি মুখ দেবার কার আছে 13,000।
এই দেখেন
আচ্ছা, 13,000 টাকার দাম।
13,000। দেখ এই 13,000 টাকায় আবার পৌঁছায় দিবে। আপনি সিলেট, চিটাগাং, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপরে কক্সবাজার, যে জায়গা থেকে অর্ডার করেন তাহলে 2000 টাকা বায়না দেবেন, ভাই পৌঁছায় দিবে।
জি ভাইজান, জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, এই যে সামনে যেটা ধরছেন এটা কি প্যাকেজ?
জি ভাইজান, জি জি, একটা সুন্দর একটা প্যাকেজ ধরছে ভাই নতুন উদ্যোক্তাদের জন্য।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওটা তিন পার্টে সাজাবো।
জি
তিন পার্টে সাজাবো এভাবে, আমরা প্রথমে প্যাকেজটা দেখায় নেব, প্যাকেজটা দেখায় তারপরে এরপরে আমরা খাসি ছাগলগুলো দেখায় নেব, তারপরে আমরা হচ্ছে মেয়ে ছাগলগুলো দেখায় নেব।
জি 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 জি
আপনাদের যার যেরকম প্রয়োজন এই ভিডিওর মধ্যে সবই পাবেন।
জি
আপনারা ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
আর এইভাবে যখন প্যাকেজে ছাগল নেবেন, এই যে সুন্দর একটা পাঁঠা সহ চারটে মেয়ে ছাগল সহ টোটাল একটা খামার, মানে আপনি যদি মনে করেন আমি একটা ছোট্ট পরিসরে খামার করব, তাহলে এই প্যাকেজটা আপনারা নিয়ে শুরু করতে পারেন।
জি
আর প্যাকেজে ছাগল কিনলে হয় কি, দামে একটু কম হয়, কারণ এই পাঁঠাটা যখন আপনি সিঙ্গেল কিনতে যাবেন একরকম দাম পড়বে, এই মেয়ে ছাগলগুলো যখন সিঙ্গেল কিনতে যাবেন তখন একরকম দাম পড়বে।
জি ভাইজান, জি
যার কারণে আমরা বলি যে সেল বেশি লাভ কম, লাভ বেশি সেল, মানে লাভ কম সেল বেশি, এই সিস্টেমে প্যাকেজে ছাগলগুলো বিক্রি হয়।
জি
আরিফ ভাই, তাহলে এখানে প্যাকেজে 5টা দিচ্ছেন,
জি ভাইজান, 5টা ছাগল দিছি, 4টে মেয়ে বাচ্চা দিছি, খুব ভালো কোয়ালিটির, এবং পাঠার কথা তো বলা যাবে না, পাঠা একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
পাঁঠাটা সুন্দর,
জি, আর আমি প্রথমে দুটো কথা বলে নিই, যেহেতু আমার ভিডিও প্রতি সোমবার যায়, আর আপনারা যারা ছাগল কিনবেন তারা প্রত্যেকটা ছাগল আপনার যেটাই নেবেন ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই,
জি, ভিডিও কলে দেখে নেবেন, 10 বার দেখানোর পরে আপনি দাম দর করবেন, সমস্যা নেই। আর দাম দর তো একই দাম থাকে, দর দাম করার কোনো সুযোগ নেই।
সমস্যা নেই, কোনো সুযোগ নেই।
আর আপনার মনে করেন যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিবেন যে কোনটা নেবেন। আর পার পিস 2000 টাকা করে অ্যাডভান্স।
2000 টাকা বায়না করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি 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 ভাইজান, জি
এই তো হচ্ছে সিস্টেম। ভাই সবভাবে বলা থাকলে আমরা একটা একটা করে ছাগল দেখা দিই। দেখেন এই প্যাকেজের পাঁঠা হচ্ছে এটা,
জি, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এর উপর আর নিখুঁত নিখুঁত টোটাল বডি।
এই যে এর নাক কান মুখ, আর এই যে টোটাল পাঁঠার বডি।
আর পাঠাটার আপনার গোলার ঝুলটা দেখা দেন, এই যে কম্বলটা, গোলা কম্বল, এই যে।
এই বাবা এদিক ঘুরো ভাই, পাঁঠার বয়স কি হয়েছে?
জি, বয়স 5 মাস প্লাস রানিং চলছে।
5 মাস রানিং চলতেছে।
জি ভাইজান,
আচ্ছা দিয়ে দেন, পাঁঠাটা দিয়ে দেন। পুরো গোল্ডেন কালার, একবার চিকচিক করতেছে একটা মেয়ে বাচ্চা।
জি ভাই, জি, গোল্ডেন কালার। এখানে 4টে বাচ্চা আছে, দুইটা দুইটা করে, দুই মায়ের 4 বাচ্চা।
হ্যাঁ, দুই মায়ের 4 বাচ্চা, এর বোন আছে একটা, এই যে
জি, এর বোন আছে একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা, এই যে গোল্ডেন কালার, কলিজা কালার বলে একটা।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম বাচ্চা চারটের মধ্যে।
প্রথম, আচ্ছা, চারটে মেয়ে বাচ্চার প্রথম বাচ্চা দিয়ে দেন।
জি, প্রথম বাচ্চাটা
তারপরে যেটা আসতেছে এটা হচ্ছে এর একই মায়ের, এই যে একই মায়ের দুটো মেয়ে বাচ্চা।
একই মায়ের দুই বোন, এক গেটের বাচ্চা, সব চেহারা সুন্দর।
বাচ্চাগুলো কিন্তু সব চিকচিক করতেছে, দেখেন নাক কান মুখ এবং শরীরগুলো একবারে চিকচিকে, তারপরে আবার ভরাট শরীর, তাই না?
জি ভাই, যাতে উন্নত আছে ভাই। জি জি, গোলগাল,
আচ্ছা, এই গেল এক মায়ের দুই বাচ্চা, ঠিক আছে।
দুই বাচ্চা।
এটা 3 নম্বর বাচ্চা।
জি আচ্ছা, 3 নম্বর বাচ্চা দেখেন কোয়ালিটিটা কত ভালো বাচ্চা।
একবার দেখেন আপনারা সুন্দর করে, আমি পুরো ছাগলটা দেখাচ্ছি, আপনারা নাক কান মুখ এবং শরীরের গঠনটা দেখেন, দেখে হ্যাঁ এইগুলো সব বাচ্চা ছাগল, এগুলোকে আপনি যেভাবে যার যত্ন করে পালবেন সেভাবেই এরা মানুষ হবে, তাই না?
জি জি, একবার ভরাট। জি জি ভাই, হ্যাঁ জি, এর বোন আছে, এক মায়ের দুই বাচ্চা, বাদামি কালার ভাই।
আচ্ছা, এইটার আরেকটা বোন আছে না? আচ্ছা দেখি ওইটা দেন, এর আগে যেটা দেখালাম ওইটার হচ্ছে বোন এটা, এই দেখেন।
জি বোন, এরা দুই বোন।
তবে চারটে মেয়ে বাচ্চাই অনেক সুন্দর আছে।
জি অনেক সুন্দর, পাঁঠাটা তো আরো সুন্দর।
পাঁঠাটা ভালো আছে, মানে পাঁঠা, হ্যাঁ পাঁঠাটা ভালো দেওয়ার কারণ হচ্ছে এই ছাগলগুলো থেকে যে বাচ্চাগুলো ওই পাঁঠার ইয়াতে বের হবে, অনেক সুন্দর সুন্দর বের হবে, তাই না?
আজকের প্যাকেজটাই ভিআইপি ভাই। জি জি ভাই,
এ ভাই, এই যে এই পরের দুটোর বয়স কেমন হচ্ছে,
পরের দুটোর বয়স 3 মাস প্লাস, 3.5 মাস করে আছে সবগুলাই।
তাই না?
জি
ঠিক আছে, তাহলে আমরা সবগুলো এক জায়গা করে একটা নতুন উদ্যোক্তা নিতে পারে, ছোট্ট করে একটা দাম বলে দিই ভাই।
জি জি, অবশ্যই ছোট্ট করে দাম বলে দিচ্ছি ভাই। জি ভাই যান।
তাহলে এই পাঁঠা সহ চারটে মেয়ে বাচ্চা একটা প্যাকেজ, মানে একটা খামার, কয় টাকা দাম রাখবেন এই খামারটার?
জি জি জি, 65,000 ভাই।
65,000।
জি 65,000।
এই টাকার মধ্যে কি আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন?
একবার নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দেবো, 10টা টাকা আর চাল দেওয়া লাগবে না এখান থেকেই।
আচ্ছা প্রিয় দর্শক, এই টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে পর্যন্ত পৌঁছায় দেবে।
তবে হ্যাঁ, এখানে আবার 5,000 টাকাই অ্যাডভান্স করতে হবে, যেহেতু 5টা নিচ্ছেন তো এজন্য আর বেশি বাড়ালাম না, 5,000 টাকা মাথার অ্যাডভান্স করতে হবে।
মানে পার পিস 1000 টাকা করে বায়না দিলে, পাঁচটা 5,000 টাকা বায়না দিলেই আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, আর কোনো খরচ দিতে হবে না।
জি জি না,
তবে এই ছাগল পাঁচটা যদি আবার আপনি খামারে এসে কিনেন, তাহলে এখান থেকে আবার 65,000 থেকে একটু দাম কমে যাবে, যেটা খরচের টাকা সেটা কমে যাবে, তাই না ভাই?
জি 4,000 টাকা কম, 61,000 টাকার দাম, বাসায় এসে নিজ দায়িত্ব নিজ খরচে নিয়ে যাবে।
4,000 টাকা কম, 61,000 টাকা বাসায় এসে যদি নিয়ে যান।
জি ভাই, এখন খাসি দেখাবো, একেবারে হাইব্রিড জাতের একটা খাসি ধরছি প্রথমে, আরও বাচ্চা আছে, সব মিলে দেখাবো।
কি ভাই এটা? আচ্ছা প্রিয় দর্শক, আমরা প্রথমেই বলছি যে আমরা প্রথমে প্যাকেজ দেখাবো, প্যাকেজের পর খাসি দেখাবো, তারপরে মেয়ে বাচ্চা দেখাবো।
জি জি
তা আমাদের এখন খাসির পর্ব শুরু হয়েছে। হ্যাঁ, এই দেখেন এই খাসিটার নাক কান মুখ দেখেন, খাসিটার দেহর গঠন দেখেন।
জি, ডবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ, এই যে একবারে পা থেকে আমি টোটাল বডিটা দেখা দিলাম, এর দেহের গঠনটা দেখেন।
জি একেবারে ডবল হাড্ডি।
এই ছাগলটা বড় হলে কি হবে, 1.5-2 বছর পারলে কি হবে, এটা আপনি নিজেও নির্ণয় করতে পারবেন।
জি,
এ হচ্ছে বিষয়। ভাই এই খাসিটার বয়স কি হয়েছে?
বয়স 4 মাস,
4 মাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
দাম 17,500 ফিক্সড,
17,500 টাকা ফিক্সড রেট, একই দাম, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
একই দাম। জি সব কিছু দিয়ে দেবো ভাই।
খালি এই ছাগলটা নিতে হলে 2000 টাকা বায়না করতে হবে, তাই তো?
জি বাচ্চা হিসাবে এই বাচ্চাটা মনে করেন যে অন্য মানুষ হলে 20-এর উপরে রেট দিত না, এই বাচ্চাটা আমি কম পাইছি, কমে দিয়েছি, একদম লাভ কম সেল বেশি হিসাব করে।
হুম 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 রাইট।
ক্যামেরার সামনে একটা প্রিন্টের বাচ্চা দাঁড়া আছে দেখেন।
আজকের প্রতিবেদনের মধ্যে মনে করেন সেরা এবং উচ্চতার মধ্যেও সেরা, খাসির দিক দিয়েও সেরা, সব দিক দিয়ে সেরা।
সব দিক দিয়ে সেরা।
জি, বড় বাচ্চা এবং বয়সও 4.5 মাস মোটামুটি।
আসলে বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, বড় সড়ো বাচ্চা, তাই না ভাই?
জি,
দাম কেমন রাখবেন এটা?
এ বাচ্চাটার দাম আসবে একদম 21,000 টাকা ভাই।
21,000।
জি, 21,000 টাকা আসবে ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
সব কিছু দিয়ে দেবো, কিন্তু বাচ্চার হিসাবে কিন্তু দাম আমি বেশি বলি নাই, আপনারা অনেকেই ব্যাক কমেন্ট করবে যারা নিবে না।
এই যে দেখ, চ্যানেলে আমার, শুধু আমার চ্যানেলে না, বহু চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিও দেখেন, দেখে দাম নির্ণয় করে আপনারা ছাগল নেবেন, কোনো সমস্যা নাই।
জি
এই হচ্ছে বিষয়। এই খাসি বাচ্চাটা পারলে কিন্তু অনেক বড় হবে,
জি ভাই, একবারে এ গেটের বাচ্চা, এগুলো খাসি আপনার 1 বছর পারলে মোটামুটি ধরেন 50 থেকে 60 কেজি গোশের ইয়া খাসি হয়ে যাবে।
হয়ে যাবে, তাই না?
আর 2 বছর রাখলে মোটামুটি ধরেন 70-80 কেজি গোশ অনায়াসে আসে এগুলো খাসি।
অনায়াসে হবে, ঠিকই আছে। দেখেন দাঁড়া আছে একটা পুরো ব্ল্যাক ডায়মন্ড, এই যে
ব্ল্যাক ডায়মন্ড ভাই, আজকের মানে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে সেরা বাচ্চা একটা, মোষের লাকাল চেহারা হবে বাচ্চাটা বড় হলে, কান টান মার্শাল্লাহ একেবারে 100 100।
একবারে। ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাইজান, এ বাচ্চাটার বয়স 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স। বাচ্চাটা খাসি হবে একটা অন্যরকম একটা আধ্যাত্মিক খাসি হবে ভাই।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটার দাম আসবে আপনার, এটাও দাম আসবে 21,000 টাকা।
21,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, 21,000 টাকা। জি, সব কিছু মিলে 21,000 টাকা।
এই যে যদি খাসি মানে শখ করে পালেন,
বাসা বাড়ির বা দোকানপাটে আগে রাখবেন, একটা দুইটা যারা পুষবেন তাদের জন্য একেবারে পারফেক্ট।
পারফেক্ট।
জি
মানে আমি ওটাই বলতে চাচ্ছিলাম, যদি শখ করে আপনাকে খাসি পালতে হয় তাহলে এই বাচ্চাটা নিয়েন।
জি, যারা বড় মানে বড় পুষবি, বড় বানাবে একটা শখ, তাদের জন্য এগুলা।
হ্যাঁ, বড় খাসি পালবেন তারা এই বাচ্চাটা নিয়েন। হ্যাঁ, সুন্দর খাসি একটা।
জি জি ভাইজান,
ভাই আজকে খাসি কালেকশন তো সেই সেই কালেকশন,
জি আজ খাসি আছে, আরো 2-3টা খাসি দেখাবো, তারপরে মেয়ে বাচ্চা চলে যাবো।
মানে সেই সেই কালেকশন দেখেন, এর শরীরের গঠন দেখেন,
জি, এর আবার গঠনটা একটু পিঠ দাবা আছে, এগুলো খাসি মাংস লাগে কিন্তু খুব ভালো মাংস লাগে।
এখনই তো এর বডি টোটালটা গোল একবারে।
গোল, জি গোল্ডেন। জি ভাইজান, এটার বয়স 4.5 মাস ভাই।
ভাই এটার বয়স কি হয়েছে কোন? 4.5 মাস।
জি, 4.5 মাস।
এ বাচ্চাটার দাম
এ বাচ্চাটার দাম 14,000 টাকা।
14,000।
জি, 14,000 টাকা, মাত্র 14,000।
এই যে মানে 14,000 টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই খাসিটা পৌঁছায় দিবে। আর এক
12,000 টাকা আমার পকেটে ঢুকবি ভাই, আমার হাতে এসে পুষবি এই খাসি পুষাইতে,
রাইট, এটার ওই যে ডেলিভারি খরচ টরচ বিকাশ খরচ বাদ দিলে এই 1,500-2,000 টাকা করে একটা ছাগলে বাদ চলে যায়।
হাবি জাবি সব মিলে 12,000 টাকা ঢুকবে।
এই হচ্ছে বিষয়।
জি
অনেক সুন্দর বাচ্চা, নিয়ে নেই বাচ্চাগুলো। আজকে খাসি কালেকশনগুলো খুব সুন্দর। তাই এত ভদ্রভাবে দাঁড়া আছে, ভদ্র খাসি।
জি ভাইজান, ভদ্র খাসি ভাই, শিক্ষিত খাসি এটা।
আচ্ছা, এটার বয়স কি হয়েছে?
জি, এটার বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এই বাচ্চাটার দাম আসবে 16,500 টাকা ভাই।
এই খাসি বাচ্চাটার দাম? আচ্ছা, 16,500 টাকা।
জি
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু 20,000 21,000 টাকারও খাসি দেখাইছি, আবার 16,500 টাকার খাসিও দেখাচ্ছি।
জি জি, সব রকমই দেখাচ্ছি, যার যেটা বাজেটে কুলা।
সব রকম যার যেরকম বাজেট সে সেরকম নেবেন, কিন্তু তাই বলে যে এগুলোও খারাপ তা না, এগুলো অনেক বড় বড় হবে।
জি,
এই খাসির গেট আপটা দেখেন, এই যে একবারে ভরাট শরীর, কোনো হাড় হুড্ডি বাড়ানো নাই।
এগুলা খাসিও বড় হবে ভাই। জি না, সুন্দর খাসি।
তারপরে এগুলো বাচ্চা খাসি, এই খাসিগুলো আপনি নিয়ে যায় পালবেন 1.5-2 বছর, তাহলে দেখবেন খাসি হবে।
জি ভাইজান। জি,
একটা কালারের রাজা খাসির বাচ্চা,
গোল্ডেনের মধ্যে গাঢ় গোল্ডেন আছে ভাই।
মানে পুরা কালারের রাজা।
জি
আর এই যে নাক কান মুখ।
জি ভাইজান, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স 4 মাস।
4 মাস।
জি ভাইজান, হ্যাঁ,
সুন্দর, মানে কালার টালার দিয়ে একের মার্ভেলাস একটা বাচ্চা।
এ গেটের বাচ্চা ভাই। জি জি, খাসির বাচ্চা।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
জি, সোনালী কালার একটা বাচ্চা, খুবই উন্নত জাতের একটা বাচ্চা।
এই যে একবারে মার্জিত কালার একটা বাচ্চা।
জি, খাসির বাচ্চা যারা পুষবেন তাদের জন্য আর কি,
এই বাচ্চাটা নিয়ে খাসির বাচ্চা। এই বাচ্চাটা বড় হলে দেখতেই অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর হবে।
ঠিক আছে ভাই। ভাই এটা দোবাস কালার, তাই না?
জি ভাইজান, হ্যাঁ, আগে কলিজা কালার, পিছনে হোয়াইট কালার একবারে।
এবার দোবাস কালার। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমরা এই খাসিটা দেখাই, আজকের খাসির পর্ব শেষ করব।
জি, খাসি আরেকটা বাচ্চা দেখাবো লাস্টে, আরেকটা বাচ্চা আছে খাসি, ওইটা দেখে শেষ করবো।
আর এই যে আপনাদের জন্য যে অপেক্ষা করতেছে, তাই না?
জি
মেয়ে বাচ্চা অপেক্ষা করতেছে।
জি জি ভাইজান, এই বাচ্চাটার বয়স 4.5 মাস, দাম দর 15,000 টাকা।
ভাই এই বাচ্চাটার বয়স 4.5 মাস, দাম 15,000 টাকা।
জি
এই 15,000 টাকা আপনি পৌঁছায় দিবেন।
জি ভাইজান।
এই যে খুবই কম দামের একটা বাচ্চা নিয়েন। আরিফ ভাই এর কানের গেট আপ মেট আপ তো অন্যরকম ভাই।
জি ভাইজান, এর কানের জন্য এটা জাতে একটা মাক্কিসেনা জাতের একটা ক্রস বিটের বাচ্চা, কিন্তু এই খাসিগুলো খুবই উন্নত এবং বড় হয়। এই যে কান দেখেছেন না ভাই, এটা তার বৈশিষ্ট্য।
এই দেখ,
এই ছাগলটা খুবই বড় হয়, খাসিগুলা
এই যে খাসিটা দেখতেও সুন্দর।
দেখতে সুন্দর খাসির বাচ্চা ভাইজান।
ভাই বয়স 4.5 মাস, দাম
জি ভাইজান, বয়স 4.5 মাস, দাম দর বলতে আপনার 15,500 টাকা।
15,500, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাইজান, সব কিছু দিয়ে দেবো ভাইজান,
দেখেন সুন্দর একটা বাচ্চা এবং দামেও কিন্তু মোটামুটি সাশ্রয়।
রিজনেবল প্রাইস দেওয়া হলো ভাই।
কি জন্য করছি, এই খাসিটা আপনি যদি কক্সবাজার থেকে অর্ডার করেন তাহলে কক্সবাজার পাঠাইতে সকল খরচ দিয়ে প্রায় 2000 টাকার মতো খরচ পড়বে।
আমার কাছে তো 2000 টাকা খরচ হবে যে কোনো মূল্যে।
হ্যাঁ, এই জন্যে এই বাচ্চাটা অনলাইনে যদি আপনি কিনেন সেই ক্ষেত্রে দামে সাশ্রয়ী আছে।
জি ভাইজান।
ভাই এখন আমাদের মেয়ে বাচ্চার পর্ব,
জি ভাইজান। জি, এখন যেগুলো বাচ্চা দেখাবো সব মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
সব মেয়ে বাচ্চা।
জি,
দেখেন বাচ্চাটা নেজের গেটআপ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এর পায়ের গোছাগুলো দেখেন কেমন মোটা মোটা।
খুব সুন্দর কোয়ালিটি এগুলো বাচ্চা।
এইটা মানে খাসির মতো বড় হবে এই ইয়েটা, মেয়ে বাচ্চাটা।
এগুলো ছাগল আসলেও বড় হবে, দুধেরও সেরা হবে, এগুলো উন্নত।
এই মেয়ে বাচ্চাটা অনেক বড় হবে। হ্যাঁ, আর বড় ছাগল এগুলো মানে ধারণ ক্ষমতাও সেরকমই হবে।
জি
ভাই এ বয়স কি স্যার?
জি ভাইজান, বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, 16,500।
দাম কেমন রাখবেন এটা?
500 ভাই।
16,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সহ 16,500 টাকা। এই কালারের আরেকটা বাচ্চা আছে, একেবারে বাচ্চা, দুইটা দুই মায়ের আলাদা।
এই যে একটা মেয়ে বাচ্চা, এই কালারের একটা বাচ্চা আছে একেবারে, দেখি দুটো দুই মায়ের।
এই যে এই বাচ্চাটা দেখেন।
এই যে এ দেখেন, এই দুইটা বাচ্চা আপনারা একসাথেও নিতে পারেন।
জি, এটা মেয়ে বাচ্চা,
দুটো বাচ্চা একসাথে নিয়ে ওটাই পারে দেন, ওটাই পারে দেন, আর এটাও পারে নেন।
এই যে
এই দেখেন, এই দুইটা বাচ্চা আপনারা একসাথেও নিতে পারেন।
নিতে পারবেন। জি
নিয়ে যদি খামার করেন তাহলে মেয়ে বাচ্চার দরকার, এই দুটো বাচ্চা একসঙ্গে একই বয়স।
জি, একই বয়স।
ভাই এই বাচ্চাটার দাম কত?
জি, একই বয়স। এই বাচ্চাটার দাম আসবে একদম 15,500 টাকা।
15,500।
জি,
তাহলে 15,500 আর 16,500।
16,500, 32,000 দাম আসছে।
এই যে দুটো বাচ্চা, হ্যাঁ দুটো বাচ্চা,
হ্যাঁ, দুটো বাচ্চা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আপনার দাম আসবে 31,000।
হ্যাঁ
জি, দুইটা যদি একসঙ্গে নিলে আবার ভাড়াটা কম আসে, ওই যাতে একটু কম দেওয়া যায়।
31,000 টাকা কম দেওয়া যায়। এই জন্যে দুটো বাচ্চা যদি কেউ খামার করেন, দুটো বাচ্চা একসাথে নিয়ে নিন, দুটো মেয়ে বাচ্চা, দুটি কিন্তু সুইটেবল বাচ্চা, এবং এই বাচ্চাগুলো অনেক বড় বড় হবে।
জি জি,
দেখেন বাচ্চার ছেয়া দেখেন,
স্যাও দেখা লাগবে না, এগুলো বাচ্চা নিঃসন্দেহে যারা নেবেন তারা নিঃসন্দেহে নিতে পারবেন।
নিঃসন্দেহে। রাইট, কালার একেবারে মানে Indian colour,
জি ভাইজান, Indian colour, Indian মায়ের পেট থেকেই হয়তো কিন্তু বাংলাদেশে এসে।
বাংলাদেশের জন্ম।
জি, বাংলাদেশের জন্ম।
ভাই মেয়ে বাচ্চা,
জি জি, মেয়ে বাচ্চা। এর মুখটা দেখেন একেবারে চাঁদের লাগাল বাঁকানো ছোট্ট একটা মুখ, মানে 100% বাংলাদেশে 100% বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা এর মাও তোতাপুরি, এর বাপও তোতাপুরি, এর কালারও তোতাপুরি, এ বাংলাদেশে জন্ম।
জি জি ভাইজান,
এ হচ্ছে বিষয়। ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম দর, বয়স 4 মাস আছে, দাম দর বলতে একদম 21,000 টাকা, সম্পূর্ণ খুচরা আমার।
সম্পূর্ণ খরচ আপনার 21,000 টাকা।
জি, সম্পূর্ণ খুচরা আমার। জি, 21,000 টাকা দাম।
তা প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যদি আপনারা নতুন করে, অনেকেই বলেন যে ভাই আমি খামার করব, আমি বুঝি না, হ্যাঁ যদি নতুন করে কেউ খামার করতে চান তাহলে এই যে এই মেয়ে বাচ্চাটা দেখাইছি, এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি, আরও আরিফ ভাইয়ের কাছে বোধহয় এক দুটো মেয়ে বাচ্চা আছে।
জি, আরো আছে, 3-4টা বাচ্চা আছে আমার।
হ্যাঁ এই বাচ্চাগুলো নিয়ে একটা সুন্দর পাঠা নিয়ে আপনি যদি একটা সুন্দর নিজে একটা প্যাকেজ সাজা নিতে পারেন তাহলে একটা খামার খুব সুন্দর খামার হবে।
জি
দেখেন বাচ্চাটার কালার এবং নাক কান মুখ সুন্দর একটা খামার হবে। ভাই এটাও মেয়ে বাচ্চা।
জি ভাইজান, এটাও মেয়ে বাচ্চা, পূর্বে যেটা দেখাইছি ওরই বোন, একই জোড়া বাচ্চা।
আচ্ছা দেখেন আজকে আরিফ ভাই যে মেয়ে বাচ্চাগুলো দেখাচ্ছে, প্রত্যেকটা মেয়ে বাচ্চা লম্বা কত দেখেন, হ্যাঁ লম্বা কত, এই যে এর নাক কান মুখ, এই
এই বাচ্চাটার গোলা কম্বল দেখেন, এই যে গোলা কম্বলটা একটু দেখা দেন, এই যে গোলা কম্বল। হ্যাঁ, মুখের পাঞ্চটাও ভালো হচ্ছে।
এই হ্যাঁ এই জন্য বলতেছি আরিফ ভাই যে মেয়ে বাচ্চাগুলো পরে এই যে একটা একটা করে দেখাচ্ছে, এগুলা তো প্যাকেজে দিলে অনেক দাম হয়ে যাবে, যার কারণে এগুলা সিঙ্গেল সিঙ্গেল দেখানো হচ্ছে।
জি,
তবে আপনারা যদি মনে করেন যে খামার করবেন, আমি আবারও বলতেছি এই যে
এখান থেকে আপনার 4টা 5টা মেয়ে বাচ্চা বাছাই করে নিতে পারবে একসঙ্গে।
চারটে পাঁচটা মেয়ে বাচ্চা বাছাই করে নিয়ে একটা 100% তোতাপুরি পাঁঠা নেবেন, নিয়ে আপনি খামার করবেন, আপনার খামার অবশ্যই সাফল্য মুখ দেখবে।
আরিফ ভাই, তাহলে এটার বয়স কত করলেন?
জি ভাইজান, এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
দাম কত টাকা রাখবেন?
দাম দর বলতে এটা 17,500 টাকা আসবে ভাই। জি, এর বোনটা দিচ্ছি আপনাদের 21,000 টাকা, আর এটা দিলাম 17,500।
17,500 টাকা। 17,500
দুটা দিলে একসঙ্গে নিলে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবেন। এই যে নিয়েন। তবে সব মিলায় যদি আপনারা আবার সাদায় নেন একটা প্যাকেজ করে, আরও কিছু কম ডিসকাউন্ট করবে ভাই, আরও ডিসকাউন্ট করে দিবে।
চেষ্টা করবো কম দেওয়ার ইনশাল্লাহ। জি ভাইজান।
এটাও মেয়ে বাচ্চা,
জি, এটাও মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার একেবারে গোল্ডেন কালার, গোটা শরীর একেবারে গোল্ডেন কালার ভাই।
গোটা শরীর গোল্ডেন কালার, এই দেখেন নাক কান মুখ। কারণ হ্যাঁ,
এগুলা ছাগল বড় হলে দেখতে সুন্দর লাগে, আর পেট থেকে যেগুলো খাসি হবে না, একেবারে দেখার মতো বাচ্চা হবে ভাই।
মেয়ে বাচ্চা আজকে খুব বেশি না, 5টা মেয়ে বাচ্চা দেখাইছি।
জি, মেয়ে বাচ্চা। আরো একটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই 5টা মেয়ে বাচ্চার সাথে আপনারা একটা পাঁঠা নিয়ে নিন, এই 5টার সাথে একটা পাঁঠা নিয়ে প্যাকেজ করে নিন, খুব সুন্দর একটা খামার হবে আপনার বাসায়।
জি জি, বয়স 4 মাস, দাম দর বলতে এটা 13,000 টাকা দাম।
ভাই এটার বয়স দাম 13,000 টাকা।
জি, 13,500 দিলে কেন হলো না, আমি মুখ দিয়ে বার করা আছে 13,000।
এই দেখেন
আচ্ছা, 13,000 টাকার দাম।
13,000। দেখ এই 13,000 টাকায় আবার পৌঁছায় দিবে। আপনি সিলেট, চিটাগাং, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারপরে কক্সবাজার, যে জায়গা থেকে অর্ডার করেন খালি 2000 টাকা বায়না দেবেন, ভাই পৌঁছায় দিবে।
জি ভাইজান। জি জি, একেবারে মনে করেন যে আজকের ভিডিওর লাস্ট বাচ্চা, এটা অফার প্রাইস দিব।
প্রিয় দর্শক, আরেকটা একেবারে দেখেন,
একটা সুন্দর বাচ্চা রাখেছি লাস্টে দেওয়ার জন্য।
হ্যাঁ মেয়ে বাচ্চা দেখছেন।
জি ভাইজান। জি, মেয়ে বাচ্চা।
আজকে এই যে এই মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, এই বাচ্চাগুলো সব সেম বয়সের। এই বাচ্চাটা হয়তো একটু কম বয়সের হবে, কিন্তু এই বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর কালার, গেট আপ টেট আপ, কান নাক মুখ সুন্দর।
জি
বা এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাইজান, এই বাচ্চাটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
বাবা, এই বাচ্চাটার দাম আসে মাত্র 12,500 টাকা ভাই।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন? 12,500 টাকা।
জি, একেবারে এ গেটের বাচ্চা, কালার কন্ডিশন দিয়ে সবকিছু ওকে আছে।
এই যে 12,500 টাকা এই বাচ্চাটা না নিলে এ ধরনের বাচ্চা 12,500 টাকা পাবেন না, আমি বললাম।
জি জি ভাইজান,
তারপরে এই 12,500 টাকা আপনি বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন সে জায়গায় পৌঁছায় দিবে ভাই।
2000 টাকা খুচরা, আমার হাতে 2000 টাকা খুচরা বাদ দিয়ে পুষবে টাকাটা।
এই হচ্ছে বিষয়। এই যে ঠিক আছে।